আজকের এই ভিডিওর মাধ্যমে আমি নিজে গোসল করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, সহবাস করার পরে অথবা আমার মা বোনদের মাসিক হওয়ার পরে, নিফাস শেষ হওয়ার পরে অথবা অনেক কারণে কিন্তু আমাদের উপরে গোসল করা ফরজ হয়ে থাকে, যেমন স্বপ্নদোষ হওয়ার পরে কিন্তু গোসল করা ফরজ হয়ে থাকে। এই জন্য আমি নিজে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব গোসল করে কিভাবে গোসল করবেন, কিভাবে নাপাক স্থান ধৌত করবেন, কিভাবে সঠিকভাবে আপনারা গোসল করবেন, এর নিয়ম কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখতে পারবেন। অনেকে আছেন গোসল করতে পারেন না সঠিকভাবে, অর্থাৎ ফরজ গোসল সঠিকভাবে করতে পারেন না। হাদিসের মধ্যে পাওয়া যায় এই ফরজ গোসলের মধ্যে যদি কিছু ভুল করেন, এই অল্প অল্প কিছু ভুল করার কারণে কিন্তু আপনার গোসলটা আদায় হবে না। আর এই গোসল যদি আপনার আদায় না হয়, এই গোসল করার পরে আপনি যত আমল করবেন, যত ইবাদত করবেন, কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য অবশ্যই খুব সেন্সিটিভ একটা বিষয়, কিভাবে গোসল করবেন, ফরজ গোসলের মধ্যে কি কি কাজ করতে হবে, এই ভিডিওর মাধ্যমে আপনারা A to Z সম্পূর্ণ নিয়ম খুব সহজভাবে শিখতে পারবেন। তো দর্শক, কিভাবে আপনারা ফরজ গোসল করবেন, শরীর নাপাক হওয়ার পরে, বীর্যপাত ঘটার পরে কিভাবে গোসল করবেন, গোসলের স্থানের মধ্যে গিয়ে ওই পুকুরের পার অথবা ওয়াশরুমের মধ্যে, ঝর্ণার মধ্যে যখন আপনারা গোসল করবেন, কিভাবে গোসল করবেন, চলুন আমরা প্র্যাকটিক্যাল নিয়মটি, সহি নিয়মটি আমরা শিখে নেই। গোসল করবেন সেই স্থানের মধ্যে আইসা সর্বপ্রথমে যেখানে নাপাক লাগছে ওই স্থানটা আগে ধৌত করবেন, অতঃপর অজু করবেন, অতঃপর গোসল করবেন। তো গোসলের মধ্যে কিছু নিয়ম কানুন আছে, এটা মনে রাখতে হবে। এবং যারা পুকুরের মধ্যে গোসল করার চেষ্টা করবেন, যদি আপনারা একাকিত্ব মানে বাথরুমের মধ্যে যদি গোসলের সিস্টেম থাকে সেইখানে যদি গোসল করেন, তাহলে অবশ্যই মনে রাখতে হবে আপনার যে কাপড় আছে, পরিধানকৃত যে কাপড় আছে, ওই কাপড়টা গোসলের শেষে কিভাবে পবিত্রতা করবেন সেটা আমি ভিডিওর শেষ লগ্নে আমি এই বালতির মধ্যে ধৌত করে আমি নিজেই আপনাদেরকে তা দেখিয়ে দিব। তো দেখেন আমি কিভাবে গোসলটি করি। আমি একটু মাইক্রোফোনটা দূরে রাখি, না হলে ভিজে যাবে এটা, এইভাবে রাখি। হ্যাঁ, জানি না আপনারা আমার আওয়াজ কতটুকু শুনতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি কিভাবে গোসলটি করবেন। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথমে কি করব, ডান কাঁধের মধ্যে আমরা সর্বপ্রথমে পানি ঢালবো। অবশ্যই মনে রাখতে হবে আপনি যে গোসল করতেছেন এই গোসলের পানি যাতে কোনোভাবেই যাতে এই বালতির মধ্যে যাতে না পড়ে, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার এই বালতির পানি দ্বারা কিন্তু গোসল করা যাবে না। তো দেখেন, মনে করেন যে বালতি আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে সাথেই রাখছি, তবে অবশ্যই যখনই গোসল করবেন সেটা একটু দূরে রেখে আপনার গোসল করতে হবে। তো সর্বপ্রথমে আমরা ডান কাঁধ অথবা মাথার উপরে পানি ঢালবো, বিসমিল্লাহ। আর অবশ্যই মনে রাখতে হবে গোসলের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলেই আপনারা গোসল করা শুরু করবেন। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে। অতঃপর বাম কাঁধে পানি ঢালবেন।
অতঃপর মাঝখানে, হ্যাঁ, যদিও খুব ঠান্ডা, সকালবেলা গোসল করতেছি আর কি, আপনাদেরকে দেখানোর স্বার্থে। অনেকেই বলেছেন যে হুজুর আমরা মুসলমান কিন্তু আমাদের স্বপ্নদোষ হয়, কত কারণে আমাদের উপরে এই গোসল করা ফরজ হয়। অনেক মা বোনও বলেছেন যে হুজুর আমরা কিভাবে গোসল করব, যদি আপনি নিজেই যদি প্র্যাকটিক্যালি যদি গোসলটা করিয়ে যদি দেখিয়ে দিতেন তাহলে আমরা অনেকটাই উপকৃত হইতাম। সে লক্ষ্য মানে সেদিকে লক্ষ্য করে আমি আপনাদেরকে গোসল করার নিয়মটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কি করবেন, লুঙ্গির কাপড়ের নিচে অথবা বিভিন্ন স্থানের মধ্যে ভালোভাবে আপনারা পানিটি প্রবেশ করিয়ে দিবেন। অতঃপর বিভিন্ন আপনার লজ্জাস্থান অথবা বিভিন্ন আপনার গোপন জায়গার মধ্যে আপনি পানিটা প্রবেশ করাবেন। এইভাবে যেমন আপনার এই বিভিন্নভাবে যাতে করে আমার কোনোভাবে যাতে নাপাকের মানে নাপাকের কোনো অংশ যাতে কোনোভাবেই যাতে না থাকে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর যখনই আপনি গোসল করবেন, এই গোসলের মধ্যে মনোযোগের সহিত গোসলটা করতে হবে এবং এই গোসলের মধ্যে বেশি পানি অপচয় করা যাবে না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওযু গোসলের মধ্যে পানি অপচয় করা হচ্ছে শয়তানের ভাই, এই জন্য কোনোভাবেই পানি বেশি অপচয় করা যাবে না। অতঃপর আমরা এভাবে ভিতরে পানি দিব, হ্যাঁ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা ভিজাবো ভালো করে। আবার মাথার মধ্যে পানি দিব এইভাবে। তো দর্শক আমি সংক্ষিপ্ত করলাম, তাহলে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে আপনার এই নাপাক কাপড় কিভাবে পবিত্রতা করবেন? একটা প্রশ্ন আছে না যে আপনি এই কাপড়টা আপনার অপবিত্র হয়ে গেছে, এটার মধ্যে আপনার নাপাক লাগছে, তো এখন এই কাপড় কিভাবে ধৌত করবেন? এর প্রশ্নের উত্তর হচ্ছে, যদি আপনি একাকিত্ব বাথরুমের মধ্যে যদি আপনি গোসল করেন, তাহলে এই যে বালতি আছে সে বালতির মধ্যে সর্বপ্রথমে একবার কাপড়টা ধৌত করবেন, দ্বিতীয়বার সে কাপড়টা উঠাইয়া দ্বিতীয়বার আবার সেটাকে ধৌত করতে হবে, তৃতীয়বার আবার ওই নাপাক কাপড় আবার আপনার এইভাবেই ধৌত করতে হবে, মোট তিনবার। যদি আপনার মনে হয় যে না আবার আমার এখনও নাপাক যায় না, আমার এখনও কাপড়ের মধ্যে নাপাক থাকার একটা সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে চতুর্থবার আপনার সে কাপড় এইভাবে ধৌত করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, যখন আপনি সে বাথরুম থেকে যখন বাহির হইবেন, সর্বপ্রথমে পায়ের মধ্যে এভাবে পানি ঢালবেন। আমার কি পাও দেখা যাচ্ছে ক্যামেরাতে? সর্বপ্রথমে পাও এইভাবে ধৌত করবেন, ভালোভাবে ধৌত করে শুকনো একটা জায়গার মধ্যে পাও দিবেন। অতঃপর আবার বাম পা এইভাবে ধৌত করে আবার শুকনো একটা জায়গার মধ্যে পাও দিবেন। এইভাবে আপনি সেই স্থান আপনি পরিত্যাগ করবেন। অতঃপর যেই কাপড়টা আছে সেটা ভালোভাবে ধৌত করবেন। একবার ধৌত করার পরে ভালো করে চিপবেন, মানে ওই বাইর হওয়ার পূর্বে আর কি কাপড়টা একবার ধৌত করবেন, চিপবেন, আবার ধৌত করবেন। এভাবে মোট তিনবার সে কাপড়টা আপনার ধৌত করতে হবে। তারপর অধিক যদি আপনি ধৌত করতে চান তাতে কোনো সমস্যা নেই। দর্শক, যদি আপনার এই ভিডিও যদি ভালো লাগে, যদি আপনি শিখতে পারেন যে এই ফরজ গোসল আমি কীভাবে করেছি, এই নিয়মটা যদি আপনি শিখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। অনেকে আছে গোসলের নিয়ম জানে না, ওজুর নিয়ম জানে না, ফরজ গোসলের নিয়ম জানে না, স্বপ্নদোষ হইলে, বীর্যপাত ঘটলে, তারপরে বৈবাহিক জীবন অনেকে আছে গোসলের নিয়ম জানেন না। তো অনেকেই জানেন না আর কি, এই বিষয়গুলো জানেন না। তবে এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। এই গোসলের মধ্যে নিয়মকানুন যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন।